তো আমি যেই কারণে ভিডিওটা চালু করলাম আর কি, ভিডিওটা করতেছি। তো আমার এরকম অভ্যাস নাই আর কি ভিডিও করার মতো করার আর কি, আমি কোনো সময় ভিডিও এভাবে করি নাই। তো আজকে অনেক ভাবনা চিন্তা করলাম দুই তিন দিন ধরে, তারপর আমি আসলাম আর কি। আমি গ্রামের ছেলে, গ্রামে থাকি, পড়াশোনা করি। তো মুক্তিযুদ্ধ যে বিষয়টা বা যে কি বলবো, মুক্তিযুদ্ধ যে অনুভূতিটা, এটা আমি ধারণ করি, বঙ্গবন্ধুকে ধারণ করি অবশ্যই। তো আমি গত কয়েকদিন যাবৎ অনেক কর্মকাণ্ড দেখতেছি বাংলাদেশের। গত কয়েকদিন যাবৎ কি বলবো, জুলাই গণঅভ্যুত্থানের পর থেকে যে অবস্থা শুরু হয়েছে বাংলাদেশের মধ্যে মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুকে নিয়ে। তো আওয়ামী লীগ তো একটা দল যা তাদের অবস্থানে তারা রাজনীতি করছে বা যেই যাই কিছু করছে তাদের তাদের বিষয়। আওয়ামী লীগ আর মুক্তিযুদ্ধ এক না, এক না, বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধ এক। তো আওয়ামী লীগ আর মুক্তিযুদ্ধ বা বঙ্গবন্ধু তো এক না। আমরা আমরা একাত্তরকে ধারণ করি, একাত্তরকে মানি। তো দুই তিন দুই দিন আগে যে বিষয়টা দেখলাম, আমাদের এই ঢাকায় যে ঘটনাটা ঘটছে রাজধানীতে, ষোলো জনকে সন্ত্রাস অপরাধ মামলায় তাদেরকে জেলে আটক করা হয়েছে বা জেলে নেওয়া হয়েছে। তাদেরকে যে অমানবিক আচরণ জনগণ করছে, সরি জনগণ না, এই যে জামায়াত নেতারা যে অবস্থা করছে ওনাদেরকে, পুরোপুরি একাত্তর বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, তারা মুক্তিযুদ্ধের কোনোভাবেই মানতে পারে না আর কি, যার কারণে তারা এই কাজটা করছে। সো এটা তো পুরোপুরিভাবে জাতি বুঝে গেছে, বাংলাদেশের মানুষ এই জিনিসটা বুঝছে যে তারা আসলে একাত্তরকে মানতে রাজি না। যার কারণে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ যারা করছে, মুক্তিযোদ্ধা যারা, তারা তারা যদি কোনো অনুষ্ঠান করে, তাদের ব্যক্তিগত কোনো অনুষ্ঠান বা ব্যক্তিগত কোনো এই মিটিং করে, তখন তাদের মনে হয় তারা বোধহয় আওয়ামী লীগকে আনার জন্য কোনো ষড়যন্ত্র করতেছে। তো এটা আসলে কোনো প্রকারে কাম্য না, তাদের এই ভাবনা চিন্তাটা আর কি। বাংলাদেশের মধ্যে যে হারে গণহত্যা চলছে এবং যে হারে অমানবিক আচরণ চলছে, টেন্ডারবাজি, চাঁদাবাজি, সন্ত্রাসী চিন্তায় অহরহ অবস্থায় দেশের মধ্যে আমরা এই গ্রামে বসে সোশ্যাল মিডিয়াগুলোতে যেই যে অবস্থা দেখতেছি। তো তো আমি আসলে আমার আমি একজন বঙ্গবন্ধু প্রেমিক মানুষ, আমি মুক্তিযুদ্ধকে ধারণ করি, আমি একাত্তরের চেতনাকে খুব খুব অনুভূতি সহকারে আমি খুব ধারণ করি, যে কথা মুখে বাসায় বলার মতো না বা বাসায় আপনাদের কাছে আমি প্রকাশ করতে পারবো না। আমি মুক্তিযুদ্ধের প্রতি কৃতজ্ঞ, ওনারা একটা দেশ এনে দিয়েছে, একটা ভূখণ্ড এনে দিয়েছে আমাদেরকে। বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণে সারা পৃথিবী, সারা বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে যুদ্ধ করছে।
ফেসবুকে একটা মুক্তিযুদ্ধ নিয়ে একটা স্ট্যাটাস দিতে পারি না, গ্রামের বা এলাকার অনেক এই বিএনপি জামায়াতের নেতাদের দাপটে মন খুলে কোনো কথা বলতে পারি না মুক্তিযুদ্ধ নিয়ে। আওয়ামী লীগ ম্যাটার করে না, আমি তো আওয়ামী লীগ করি না, আমি তো একাত্তরকে ধারণ করি যে এই দেশটাকে এনে দিয়েছে, যে এই দেশটার প্রতি এত এত কিছু করলো, তাদের এটা তো মুখে বলার মতো না। ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে এই দেশটা পেয়েছি আমরা। তারা আবার এই যে শিকড়গুলা রয়ে গেছে, তারা আবার ফুটে উঠেছে। যেমন ধরেন শীতের সময় বা যে আমাদের গ্রাম্য ভাষায় যেটা সুদিন বলে আর কি, সুদিনের সময় রাস্তায় যখন আমরা হেঁটে যাই, কাঁচা রাস্তা, মাটির রাস্তা দিয়ে, তখন কিন্তু দেখা যায় কি ঘাসগুলা একবারে মাটির সাথে মিশে গেছে, পাড়ার চোটে। তো তখন আবার দেখা গেল, দেখা যাচ্ছে যে বৃষ্টি সময় যে সময় হয়েছে, বর্ষার সময়, বর্ষার সময় তারা গর্জে উঠছে, গজে গর্জে উঠছে, যা যা রাস্তায় ঘাসে ভরে গেছে। তো আমরা এটা দেখতে পাই। আসলে তারা এভাবেই কিন্তু আগাইছে, আস্তে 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 তারা গর্জে উঠছে এবং সেইটা বিগত সরকার আওয়ামী লীগ বুঝতে পারে নাই। বুঝলেও কি তারাও তো তাদের ধান্দা ফান্দা নিয়েছিল। অনেক নেতাকর্মীরা দেখা যায় এখন এই লুট, চাঁদাবাজি, সন্ত্রাসী, তারপর টেন্ডারবাজি, অনেকভাবে কৃতকর্মের সাথে জড়িত ছিল। এবং সেটা আসলে আমি মনে করি যে আওয়ামী লীগের যে নেত্রী ছিল শেখ হাসিনা, ওনার কানে আসলে পৌঁছায়নি। এটা যে যাদের ব্যক্তিগত ব্যাপার, তার ব্যক্তিগত ব্যাপার, তার কাছে পৌঁছানি না পৌঁছানি তার ব্যক্তিগত ব্যাপার। তো আমার কথা হচ্ছে যে আমরা দলমত নির্বিশেষে আমাদের মুক্তিযুদ্ধকে ধারণ করতে হবে। জামায়াত করে না মুক্তিযুদ্ধকে ধারণ, জামায়াত একাত্তর বিরোধী দল, এটা যুগ যুগ ধরে প্রমাণিত, প্রত্যেক সময় প্রমাণিত। আর বিএনপি তো কি বলবো, তারা যদিও তাদের একাত্তরের মাধ্যমে তারা একাত্তরের অনেক লোক যারা যুদ্ধ করেছে তারা তাদের সাথে সম্পৃক্ত, কিন্তু তাদেরকে তারা আসলে একবারেই সম্মান করে না আমার মনে হয়। যেটা যেমন ধরেন ফজলুর রহমান, ওনাকে অনেক ধরনের কটাক্ষ করছে বিএনপি নেতাকর্মীরা, অনেক নেতাকর্মীরা। আবার বিএনপির অনেকরা আছে যারা এই ওনাকে অনেক শ্রদ্ধার সহিত কথা বলছে। আসলে উনি তো যা বলছে সত্য বলছে, উনি তো মুক্তিযুদ্ধের পক্ষে বলছে, সেটা আমরা বুঝতে পারি না। বুঝতে পারি না বলতে সাধারণ জনগণের কথা আর কি বলছি, যারা এই বলতে জামায়াতপন্থী বা যে কোনো জনগণ।
মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলছি তো, তাই মুক্তিযুদ্ধটা আসলে যুদ্ধ যে একাত্তরে যে যুদ্ধটা হয়েছে, সাতই মার্চের ভাষণ সারা বাংলাদেশের সমগ্র জাতি, সর্বস্তরের জাতি একত্রিত হয়ে যেই ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে দেশটা অর্জিত হয়েছে, যে যেই দেশটা আমরা মুক্ত করছি, আমাদের পূর্বপুরুষরা মুক্ত করছে, তাদের প্রতি অনেক কৃতজ্ঞ, অনেক শ্রদ্ধা। তার তাদের খুব শ্রদ্ধার সঙ্গে তাদেরকে স্মরণ করি। কিন্তু বর্তমান দেখা যাচ্ছে কি রাজাকারের সন্তানরা বা যারা রাজাকার ছিল তাদের যেই বর্তমান প্রজন্ম, তারা কিন্তু মানতে মানতে পারছে না, কারণ তারা চাচ্ছে পাকিস্তান, বাংলাদেশকে কোনো প্রকারে মানতে মানতে পারছে না। তারা পাকিস্তানই তাদের এই অরিজিনাল জন্মস্থান, তারা এখনো ভাবে এটা পাকিস্তান। আসলে যেটা ভাবনা সেটা না। ইতিহাস কখনো মিথ্যা বলে না, ইতিহাস সত্য সত্যই বলে। যদিও কালে ক্রমে আপনারা ইতিহাসকে দাবিয়ে রাখবেন, কিন্তু ইতিহাস দাবি এভাবে থাকবে না, ইতিহাস প্রকাশিত হবে যুগ যুগ ধরে। এত কিছু হচ্ছে, এত এই ভাস্কর্য ভাঙা হচ্ছে, বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপরে উঠে প্রস্রাব করা হচ্ছে, কিন্তু বঙ্গবন্ধুর নাম কিন্তু জনগণের কাছ থেকে মুছে যায়নি। প্রত্যেকটা বঙ্গবন্ধুর বা একাত্তরের প্রত্যেকটা দিবস পালিত হচ্ছে, যে কোনোভাবে বিভিন্নভাবে পালিত হচ্ছে। দেখা যাচ্ছে এই কেউ গ্রামে করছে, কেউ শহরে করছে, বলতে এই জামায়াত বলতে একাত্তর বিরোধী দল জামায়াত যাতে তাদেরকে না দেখে সে। আর কি বলবো একাত্তর নিয়ে, একাত্তর নিয়ে বলার কিছুই নেই আমার। আমার মতন এই নিম্ন শ্রেণীর একজন মানুষ এটাকে নিয়ে বলার মতন কোনো যোগ্যতাই রাখি না। একাত্তরকে নিয়ে, একাত্তর অনেক উঁচু স্তরের বিষয়। একাত্তরকে যারা ধারণ করে তারা ভালোভাবে এটাকে বোঝে। আমি আসলে সাধারণ একজন মানুষ হিসাবে, এই দেশের বাসিন্দা হিসেবে আমি আমার একাত্তরকে নিয়ে বা আমার বঙ্গবন্ধুকে নিয়ে আমি কথা বলার রাইট রাখি, যার কারণে কথা বলছি। এখন বাকিটা দয়ালের ইচ্ছা, দয়াল যা করবে তা মঙ্গলের জন্য করবে। কিন্তু শেষে বলবো জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।